আহাদের বউ তিশার সতী আখি তনির পক্ষে পোস্ট করেছে। সে বাবা সন্তানের সম্পর্কে নিয়ে বিভিন্ন কথা বলেছে। এই আকি ফকিন্নি, বস্তি থেকে উঠে আসা, বস্তি থেকে উঠে এসে ফেসবুকে জায়গা দিয়েছে কে? তোর আম্মা তিশা। তিশা সতীন হয়ে গেছে রে শুধু নিজের ফেস ভ্যালু বাড়াইতে, আগে তো খাবারও পাইতি না তিন বেলা। এখন মানুষের ওই একটা বাচ্চা কোলে নিয়ে তোদের, তোর মতো সাপড়িদের, তোদের মতো সাপড়িদের, এই বর্ষা, তনি, আখি, তোদের মতো সাপড়িদের না, মানে মানুষের সাথে পেট বাঁধায়া বাচ্চা জন্ম দিয়ে তারপরে সেই বাচ্চা নিয়ে সিম্প্যাথি নিতে তোদের একটু বুক কাঁপে না। তোদের অস্ত্র এটা যে যার তার সাথে শুয়ে যাব, বাচ্চা জন্ম দিবে, সেই বাচ্চা নিয়ে সিম্প্যাথি অর্জন করবো। বাচ্চা আহাদের সাথে গিয়ে শুয়ে বাচ্চা একটা নিয়ে সেই বাচ্চার সিম্প্যাথি দেখে সারা বাংলাদেশের মানুষের যেটা ভালোবাসা বলে সিম্প্যাথি অর্জন করেছিস, করে এখন যাতে উঠে এখন বড় বড় কথা বলিস। তুই কি জানিস তনি সম্পর্কে? তোর ফিরিস্তে বের করবো কিন্তু চব্বিশ ঘন্টায়। তুই পরকিয়া করে আহাদের বাড়ি থেকে বের হয়েছিস, আহাদ এবং তিশাকে নাকানি সুবানি খাওয়াইছিস মিথ্যাভাবে, অন্যায়ভাবে। তোর ফিরিস্তি বের করবো, আর একটা পোস্ট যদি করবি এগুলো নিয়ে তোর ফিরিস্তি বের করবো চব্বিশ ঘন্টার মধ্যে। বিয়াদব।
মাসমুখী তনি আমাকে, আকাশ নিবিড়কে ও শোয়েব ভাইকে ফাঁসানোর জন্য নিজে নিজে কালকে রাতে গায়েব হয়ে গেছে। কালকে রাতে শোয়েব ভাই লাইভের পর থেকে তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে ফোনে পাওয়া যাচ্ছে না। সে নিজে নিজে গায়েব হয়েছে যেন সে হলো আমাদের উপর ব্লেম করতে পারে যে আমরা তাকে এই করেছি সেই করেছি। আমরা আগে থেকেই বলতেছি সে কিন্তু নিজের পাপের ফিরিস্তি জানে। ঠিক অ্যারেস্ট হওয়ার ভয়ে, যেহেতু তার নামে মামলার প্রসেসিং চলতেছে, এছাড়া তার নামে আরো অনেক অপরাধ আছে, ঠিক অ্যারেস্ট হওয়ার ভয়ে এবং মানুষের কাছে ধরা খাওয়ার ভয়ে কিন্তু তনিয়াফা গা ঢাকা দিয়েছে।
আখির এই পোস্টে মৌ সুলতানা কি বলল আপনারা তো নিজের কানেই তা শুনতে পাইলেন। আসলে আখিকে একদম ধুয়ে দিলেন মৌ সুলতানা, আর যা ইচ্ছা তাই বলে কিন্তু আখিকে বলল আখি বস্তি থেকে উঠে এসেছে, তিশার সতীন আখি। আখি এবং আহাদ এবং তিশারকে আর কি সে তিশার মাথায় কাঁঠাল ভেঙে খেয়ে, সে তো বস্তিতে ছিল, বস্তি থেকে উঠে এসেছে, তিশার কারণে ফেসবুকে আর কি সে পরিচিত লাভ করেছে, কারণ সে আগে বস্তিতেই থাকতো আখি। তো এইভাবে কিন্তু মৌ সুলতানা আখিকে অপমান করে নানান কথাই কিন্তু বলল। আর এগুলো বলার একটাই কারণ হলো তনির এক্স হাজব্যান্ড শোয়েব যে আর কি লাইভে এসে কান্না করে তার মেয়ে সম্পর্কে বলেছিল আমি আমার মেয়েকে অনেক ভালোবাসি, আমি ওকে টাচ করি নাই। যাই হোক, বাবা মেয়ের এরকম সম্পর্ককে আর কি যেহেতু আখি একটা পোস্ট করেছে যে এতদিন কোথায় ছিল, এখন বাবার মেয়ের জন্য বাবার দরদ উতলায় পড়তেছে, এই পোস্টে আর কি তনি কিন্তু কমেন্টসে লিখেছে। যাই হোক, তনির পক্ষ নিয়েছে আখি, আর এই কারণে কিন্তু মৌ সুলতানা একদম ধুয়ে দিল আখিকে, যা ইচ্ছা তাই বলে। আরও বলল যে তোর ফ্রিজ কিন্তু একদম খুলে দেব, তুই তোর গোপন সব কিছু আর কি প্রকাশ করে দিব, তুই বাপ মেয়ের সম্পর্ক নিয়ে কথা বলিস। যাই হোক, এইভাবেই কিন্তু মৌ সুলতানা বলল লাইভে এসে।
এই যে মেয়েটাকে আমার কাছ থেকে ডিটাচ করতেছো, এটা আসলে মানে কোনোভাবেই ঠিক হচ্ছে না। একটা এগ্রিমেন্ট করে তুমি আমার কাছ থেকে মেয়েটাকে নিয়ে গেছো। সে হচ্ছে আমার মেয়ে, আমার বড় মেয়ে। মেয়েটাকে সুশিক্ষা দিতে না পারো, কারণ তুমি, আমি এখানে বলতে এই কারণেই বাধ্য হচ্ছি যে তুমি আমার ফোন রিসিভ করতেছো না, তুমি মেসেঞ্জারে আমার রিপ্লাই দিচ্ছ না, ইভেন মেয়েটাকে দিয়ে ইদানিং উল্টাপাল্টা কথা বলাচ্ছ। আমি একটা কথাই তোমাকে বলে দিব, সেটা হচ্ছে মেয়েটারে ভালো শিক্ষা দিতে না পারো, কুশিক্ষা দিও না।
জড়ায় দিল। আমার মেয়েটার তো একটা সমাজ আছে, তাই সে একটা স্কুলে পড়ে। তনির কথা অনুযায়ী আপনারা যান, তনি এই কি করছে, বললো যে বাংলাদেশের টপ ফাইভ ইংলিশ মিডিয়াম স্কুলের মধ্যে হ্যাঁ সে পড়াশোনা করতেছে। ওইখানে খুব মানে ভালো ভালো ফ্যামিলির ছেলে মেয়েরা নিশ্চয়ই, কারণ আমার পক্ষে তো আর এই এত ভালো এত বড় স্কুলে ইংলিশ পড়ানো আমার পক্ষে সম্ভব না। আমার যেটা সম্ভব সেটা আমার বাচ্চাদেরকে আমি পড়াচ্ছি। হ্যাঁ, সানভিকেও আমি এখানে কিশোরগঞ্জের অ্যাঞ্জেল কিন্ডারগার্টেন একটা স্কুল আছে, আমি ওইখানে ওরা ভর্তি করছিলাম। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী পড়বো। একটা সমাজ তো আছে, আরো দশটা গার্ডিয়ানের বাচ্চারা ওখানে পড়ে, তারা কি বলবে? তারা তো প্রশ্ন করবে। আমি আপনাদের কাছে হাত জোর করে আমার সানভিটারে এই ধরনের কোনো বাজে কোশ্চেন করেন না। হ্যাঁ, কারণ মানুষ তো আসলে কারে কি বলতেছে এই ধরনের কথা, যে একজন যদি যায় প্রশ্ন করে যে সানভি তোমার বাবা কি তোমাকে ব্যাড টাচ করে, আমার মেয়েটা কি পরিমাণ মেন্টাল একটা ট্রমাটাইজ হয়ে যাবে আপনি চিন্তা করতে পারেন। সে তো এমনিতেই একটা মানে ইয়ার মধ্যে আছে যে যে আমার মা তারে বাধ্য করা হইতেছে দুদিন পর পর এক একজনের বাবা ডাকার জন্য, তারে বাধ্য করা হইতেছে। আমার টাকা নাই, এটাই হচ্ছে আমার মূল প্রবলেম। আমি চাইছি আমার মেয়ে পর্দায় থাকুক, এটা আমার প্রবলেম। আমি চাইছি তনি যখন আমার ওয়াইফ ছিল তনিকে পর্দার মধ্যে রাখতে, এটা ছিল আমার প্রবলেম।